আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু একটি রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। আজকের রেসিপিটি আমি তৈরি করেছি গরুর মাথার মাংস দিয়ে। অনেকে গরুর মাথার মাংস খেতে পছন্দ করেন না বা কখনো খাননি। এই রেসিপিটি দেখার পরে অবশ্যই একবার হলেও গরুর মাথা মাংস খেয়ে দেখবেন এটা খেতে কতটা মজা আর কতটা সুস্বাদু। আমি এখানে গরুর মাথার মাংসটাকে এভাবে নিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই মাথার মাংসটা আমি রান্না করবো আজকে এরকম মোটা ডাল দিয়ে। এখানে আমি কিছুটা মোটা ডাল নিয়েছি। মোটা ডালটাকে আমি চুলায় আঁচটা লোতে রেখে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি যাতে ডালের সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার আসে। ডালটাকে ভেজে নিয়ে এখন এটাতে আমি গরম থাকা অবস্থায় কিছুটা পানিতে এটাকে আমি ভিজিয়ে রাখবো যাতে এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। ডালটাকে নামিয়ে নিয়ে এখন আমি রেসিপিটি তৈরি করার জন্য এখানে চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এটাতে দিয়ে দিব গোটা মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে এখন মশলাটাকে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। ভেজে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একটু তেলের সাথে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা পেঁয়াজটা একটু হালকা হয়ে আসে। এই তো দেখুন পেঁয়াজটা হালকা কালার চলে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে দু টেবিল চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে তেলের সাথে আমি মশলাটাকেও ভেজে নিব। তেলের সাথে আমি মশলাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এই তো দেখুন আমি ভেজে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো দু টেবিল চামচ। দিয়ে এখন মশলাটার সাথে আমি এটাকেও তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে আমি কিছুক্ষণ মশলা মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল চলে আসে।
এই তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব যে মাথার মাংসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা। দেখুন মাথার মাংসটা দেখেই বোঝা যাচ্ছে এটা একদম নরম হয়ে গেছে। আমি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। মাথার মাংসটা দিয়ে এখন আমি মশলাটার সাথে সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখন আমি ভেজে রাখা ডালটাকেও দিয়ে দিয়েছি। ডালটাকেও আমি আধা সিদ্ধ করে নিয়েছি। আধা সিদ্ধ করে ডালটা এভাবে দিলে দোনোটা জিনিসই যেহেতু সিদ্ধ করা আছে, এটা রান্না করতে খুবই সুবিধা হয়। এখন আমি এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়েচেড়ে দিব যাতে এটা নিচে লেগে না যায়। নেড়েচেড়ে নিয়ে আবারও আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দরভাবে মশলাটার সাথে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। একটু দেখুন পানিটা একদম শুকিয়ে আসছে আর এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটাতে এখন আর তেমন কোনো পানি নেই। সুন্দরভাবে মশলাটা সাথে মাথার মাংসটা ডাল কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই ডালটা আমি একটু শুকনো শুকনো রান্না করব, একটু মাখো মাখো থাকবে। এখন আমি পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে বলক চলে আসে। ঢাকনাটা খুলে এটা দেখুন বলক চলে আসছে। এখন আমি আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব যাতে ঝোলটা শুকিয়ে যায় আর এটা একটু মাখো মাখো হয়ে যায়। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে এটাতে আমি একটা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এই পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা হয়ে আসবে তখন আমি এই পর্যায়টাতে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু ফালডি করে রেখেছি। মুখটা একটু ফালডি করে দিয়ে আমি কাঁচামরিচটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এভাবে তেলে ভেজে কাঁচামরিচটা দিলে ভাজা কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেলটাতে দুই টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে নিব আমি এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এখন আমি যে ডালটা রান্না করেছি সেটাতে এই ফোড়নটা আমি দিয়ে দিব। এই ফোড়নটা এভাবে দিলে এই ডালটাতে সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতেও দারুণ লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এটা কতটা লোভনীয় হয়েছে একটু দেখুন।
অনেকেই মাথার মাংস আমরা খেতে পছন্দ করি না, এটা কেমন হয় এজন্য দেখুন আমি মাথার মাংসটা রান্না করছি, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে ডাল দিয়ে রান্না করলে মাথার মাংসটা আঠালো হয় না, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই রেসিপিটি আপনারা একবার হলো বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।